জেলার নাম রাজবাড়ী। জেলাটি ঢাকা বিভাগের অন্তর্গত। এ জেলার আয়তন এক হাজার একশো আঠারো দশমিক আট বর্গ কিলোমিটার। রাজবাড়ী জেলার উত্তরে পাবনা জেলা, দক্ষিণে ফরিদপুর ও মাগুরা জেলা, পূর্বে মানিকগঞ্জ জেলা, পশ্চিমে কুষ্টিয়া এবং ঝিনাইদহ জেলা। এ জেলার জনসংখ্যা নয় লক্ষ একান্ন হাজার নয়শো ছয় জন। এখানকার প্রধান প্রধান নদ নদীগুলোর মধ্যে রয়েছে পদ্মা, যমুনা, গড়াই, চন্দনা এবং চিত্রা। রাজা সূর্যকুমারের নামানুসারে রাজবাড়ীর নামকরণ করা হয়। রাজা সূর্যকুমারের পিতামহ প্রভুরাম নবাব সিরাজউদ্দৌলার রাজকর্মী থাকাকালীন কোনো কারণে ইংরেজদের বিরাগভাজন হলে পলাশীর যুদ্ধের পর লক্ষ্মীকোলে এসে আত্মগোপন করেন। পরে তার পুত্র দিগেন্দ্র প্রসাদ এ অঞ্চলে জমিদারি গড়ে তোলেন। তারই পুত্র রাজা সূর্যকুমার আঠারোশো পঁচাশি সালে জনহিতকর কাজের জন্য রাজা উপাধি প্রাপ্ত হন। উনিশশো চুরাশি সালে রাজবাড়ী জেলা গঠিত হয়। এটি একসময় যশোর জেলার অংশ ছিল। আঠারোশো এগারো সালে ফরিদপুর জেলা গঠন করা হলে রাজবাড়ীকে এর অন্তর্ভুক্ত করা হয়। এছাড়াও রাজবাড়ী জেলার বর্তমান উপজেলাগুলি অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন জেলার অন্তর্ভুক্ত ছিল। পাংশা থানা একসময় পাবনা জেলার অংশ ছিল। আঠারোশো উনষাট সালে পাংশা ও বালিয়াকান্দি নবগঠিত কুমারখালী মহকুমার অধীনে নেওয়া হয়। আঠারোশো একাত্তর সালে গোয়ালন্দ মহকুমা গঠিত হলে পাংশা ও রাজবাড়ী এই নতুন মহকুমার সাথে যুক্ত হয় এবং রাজবাড়ীতে মহকুমা সদর দপ্তর স্থাপিত হয়। উনিশশো চুরাশি সালের মার্চ মাসে গোয়ালন্দ জেলায় উন্নীত হয় এবং এই জেলার নতুন নাম হয় রাজবাড়ী। জেলার চারটি উপজেলার মধ্যে পাংশা উপজেলা সর্ববৃহৎ। এর আয়তন চারশো চোদ্দ দশমিক দুই চার বর্গ কিলোমিটার। জেলার সবচেয়ে ছোট উপজেলা গোয়ালন্দ, এর আয়তন একশো উনপঞ্চাশ দশমিক শূন্য তিন বর্গ কিলোমিটার। নদী বিধৌত পদ্মার পলিমাটি দিয়ে এই জেলার অধিকাংশ ভূমি গঠিত। ঢাকা বিভাগের সতেরোটি জেলার মধ্যে রাজবাড়ীর জেলার অবস্থান পনেরোতম এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে এর অবস্থান ছাপ্পান্নতম। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এ জেলায় একটি সংগ্রাম পরিষদ গঠন করা হয়। একুশ ও বাইশ এপ্রিল পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে পর্যায়ক্রমে দুইজন এবং চারজন মুক্তিযোদ্ধা শহীদ হন। পাক বাহিনী পাংশা উপজেলার রামকোল ও মাথুরাপুর গ্রামে দশজন লোককে হত্যা করে এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেয়। নভেম্বর মাসে বালিয়াকান্দি উপজেলায় পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে বেশ কিছু অস্ত্রশস্ত্র মুক্তিযোদ্ধাদের হস্তগত হয়। এছাড়াও নভেম্বর মাসে রাজবাড়ীর সদর উপজেলায় আলহাদিপুর গ্রামে পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে নয় জন পাক সেনা নিহত হয়। এখানকার মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নের মধ্যে রয়েছে চারটি গণকবর। রাজবাড়ী জেলার শিক্ষার হার উনচল্লিশ দশমিক আট এক শতাংশ। জনগোষ্ঠীর আয়ের প্রধান অংশ কৃষিকাজ। এখানে শতকরা ষাট দশমিক আট চার শতাংশ লোক কৃষিকাজের সাথে জড়িত। এখান থেকে বেশ কিছু পত্রপত্রিকা এবং সাময়িকী প্রকাশিত হয়। সাপ্তাহিক অনুসন্ধান, সহজ কথা, রাজবাড়ী কণ্ঠ, দৈনিক মাতৃকণ্ঠ, গতকাল, পাংশা বার্তা, কোহিনূর এবং শাপলা শালুক পত্রিকা উল্লেখযোগ্য। ছড়া, ধাঁধা, প্রবাদ প্রবচন, মুর্শিদি, মারফতি, কবিগান, জারিগান, সারিগান, বিচারগান এখানকার লোক সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এ জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে মীর মোশাররফ হোসেনের মাজার, বহরপুর বিনোদন কেন্দ্র, গোয়ালন্দ ফেরি, শাহ পালোয়ানের মাজার, মনু মিয়ার মাজার, জোর বাংলা মন্দির উল্লেখযোগ্য। রাজবাড়ী জেলায় জন্মগ্রহণ করেছেন অসংখ্য গুণীজন। তন্মধ্যে উল্লেখযোগ্য মীর মোশাররফ হোসেন, ডক্টর কাজী মোতাহার হোসেন, মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, কাজী আব্দুল ওদুদ এবং মনসুরুল করিম।